Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই খুব সুস্থ আছে এবং ভালো আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে সকাল 11টার মধ্যে ভগবানের ভোগ টোগ সব কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে অনেক কাজ আছে এই ঘরেতে। তো যাই হোক, আর দেখো মা এই যেখানে বাসন নিচ্ছে, এই থালাগুলো 100 টাকা করে, আর অনেক জিনিস আছে এখানে 150 করে 200 করেও আছে। তো এই থালা দরকার ছিল বলে মা 5-6টা থালা নিয়েছে আর কয়েকটা জিনিস নিয়েছে। তো এই দেখো, তারপরে পুরো সন্ধ্যেবেলায় যে একটা কেক বানিয়েছিলাম আমি, সেই কেকটা দিয়ে সন্ধ্যাবেলা ভগবানকে ভোগ লাগিয়েছি। তারপরে এটা হলো পরের দিন সকালবেলায় ছাদে চলে এসেছি। ছাদে এসেছি কিছু ফুল তুলতে। আগে কিছু ফুলগুলো তুলে নেব, নিয়ে তারপরে নিচে যাব। আর দেখো গাছ যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পরে না গাছগুলো প্রচুর নষ্ট হয়ে গেছে, নাহলে এই গাছে এখনও অনেক অনেক ভালো ফুল হতো। আর এই যে মা এখানে একটু এই যে বেগুন সিম এগুলো তুলতে এসেছিলো। তারপরে এই দেখো, আরে দেখো আমাদের কিন্তু উপরের ঘরে আমরা ভগবানকে নিয়ে এসেছি, কারণ আমাদের নিচের ঘরে কিছু কাঠের কাজ হচ্ছে আর ইলেকট্রিকের কিছু কাজ হচ্ছে, সেই কারণে উপরে নিয়ে এসেছে। যেহেতু বাইরের লোকজন আসবে, ছোঁয়াছানা হয়ে যাবে ভগবানের, ওই জন্য আমরা উপরে ভগবানকে নিয়ে এসেছি। উপরের ঘরে ভগবান এখন উপরের ঘরে ভগবানকে সেবা দেওয়া হচ্ছে। আর তার মধ্যে আমার একটা পার্সেল এসেছিলো সকালবেলায়, সেটা আর আনবক্সিং করিনি। এখন দুপুরে প্রসাদ পেয়ে এসে তারপরে এই যে আনবক্সিং করছি। আর এটা হচ্ছে একটা হাইলাইটার, এটা আমার নেওয়ার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, কেন আমি যেহেতু পার্টি মেকআপ করি, তো সেই জন্যে পার্টি মেকআপ ব্রাইডাল মেকআপ আমি করে থাকি, তো সেটার জন্য এটা আমার দরকার ছিল। তো এটা কিন্তু খুব সুন্দর আর গ্লোটা খুবই সুন্দর আসে, দেখলাম চেক করে খুবই সুন্দর। তো তারপরে এই যে আমি আজকে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এই যে দুটো ফুলদানি নিয়ে এসেছি, ভগবানের পাশে রাখবো, সুন্দর করে দেখতে লাগবে আর কি, তো ওই জন্যেই আর কি। আর এই যে ফুল, তো এই দেখো আজ হলো একাদশী, এই দেখো ভগবানকে সুন্দর করে সাজিয়েছি। আর কালকে যে ফুলদানি নিয়ে এসেছিলাম আর ফুল নিয়ে এসেছিলাম, ওটা ভগবানের পাশে দিয়ে দিয়েছি। আর এই হলো আজকের মহাপ্রসাদ, মানে অনুকল্প মহাপ্রসাদ। আজ হলো মোক্ষদা একাদশী, এই বছরের শেষতম একাদশী। তো আর এই যে আমরা তারপরে প্রসাদ পেতে বসে গেছি। আর আজকে মাঝখানে আমার ভাই কয়েকটা একাদশী বাদ দিয়ে দিয়েছে, কিন্তু শেষ বলে এবছরের ওই এই একাদশীটা করছে, মানে আমরা চারজনে একাদশী করছি।
The next day.
এখন সকাল 5টা বাজে, 5টা বাজে। এই হচ্ছে তার পরিবেশ, দেখো পুরো কুয়াশায় ভরা। আমাদের মঙ্গল আরতি করে ভগবান দর্শন করো সকালে। তা সকালে মঙ্গল আরতি করে ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে, আর আমরা পারণও করে নিয়েছি, যেহেতু 5টা 15ই পারণ, ওই জন্য এখন 5টা 15 না, এখন ওই 5:30 মতন বাজে। এই যে ভগবান দর্শন করা সকালে। আর এই যেখানে মা বসে আছে, বসে বসে কি খাচ্ছে? মুড়ি?
হ্যাঁ, মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছে এখন 5:30টার সময়।
ভগবানের।
এরপর আমি ছাদে চলে এসেছি, মোটামুটি 6:30 মতন বাজে এখন, সকাল 6:30 থেকে 6:45 এর মধ্যেই টাইম। তো দেখো কি পরিমাণ কুয়াশা, আর বিশ্বাস করো আমার না এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না পার্সোনালি কার কেমন লাগে, আমার শীতকাল ভীষণ প্রিয়। আর এই কুয়াশাটার জন্যে মানে অনেক দিন ধরে অপেক্ষা করে থাকি যে এরকম কুয়াশা পড়বে, আনন্দ, মানে আমার শীতকাল এত প্রিয় আর কুয়াশা ভীষণ ভালো লাগে।
তো এই দেখো কুয়াশা পড়েছে আজকে, লোকে ভাববে যে কী পাগলের মতন কথা বলছে, কিন্তু সত্যি আমার ভীষণ ভালো লাগে শীতকালটা এই কারণের জন্য। তো এই যে ফুল তুলতে চলে এসেছি, ফুলগুলো তুলেও নেবো।
আর এই যে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, এই দেখো কি আনন্দ আজকে, আমার বিশাল আনন্দ। কেন জানো তো, এই যে এরকম কুয়াশা ভর্তি, কার ভালো না লাগে বলো? ফাইনালি কুয়াশা, ভীষণ এক্সাইটেড লাগে। আসলে সত্যি কথা বলতে শীতকালটা সবাই হয়তো ভালো লাগে কম বেশি, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই দেখো কি সুন্দর লাগছে এরকম কুয়াশা, মানে এই বছর শীতকালে আমাদের এদিকে প্রথম এরকম কুয়াশা পড়লো। কিন্তু ঠান্ডা অতটাও যে ভীষণ ঠান্ডা তা না, তবে হাওয়া হচ্ছে।
এখানে আমি বকফুল দিয়ে আর ধনেপাতা দিয়ে যে বড়াও করছি, ভগবানকে ভোগ লাগাবো বলে তাই। তো আজকে একটু তাড়াতাড়ি ভোগ লাগিয়ে দিচ্ছি, এখন 9টা মতন বাজেনি এখনও। কালকে যেহেতু একাদশী করেছিলাম না, সকালে না খিদে পেয়ে গেছে। তো এই যে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি সুন্দর করে, তো এরপরে আমরা প্রসাদ পাবো। তো এই দেখো, আর আজকে বিড়ালে একটা কি বাজে কাজ করেছে, বিড়ালে হচ্ছে খাটের উপরে পটি করে দিয়েছে। তো সেই জন্য সৌভিক এই যে সব তুলে নিয়ে এসে ধুয়ে তারপরে যে কেচে দিচ্ছে। আজকে ওর খুবই কষ্ট বেচারা। ওই বললো যে না ঠিক আছে আমিই ধুয়ে দিচ্ছি, কি করবে বিড়াল করে ফেলেছে, এখন কিছু করার নেই আর কি। দরজা খোলা ছিল, কখন ঢুকে গেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।